কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই সার্কুলারটিতে অফিস সহায়ক পদে বেশ কিছু শূন্য পদ রয়েছে। দেখা যাক আবেদনের যোগ্যতা এবং অনন্য সব কিছু। অফিস সহায়ক পদে শূন্য পদের সংখ্যা রয়েছে সাতাশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। আবেদন আবেদনকারীদের জন্য প্রযোজ্য শর্তাবলী। সকল জেলার প্রার্থীগণ এই পদে আবেদন করতে পারবেন। আবেদনকারীর বয়স এক সাত দু হাজার পঁচিশ তারিখে আঠেরো থেকে বত্রিশ বছর হতে হবে। চাকুরির আবেদনপত্রে সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে। এবারে দেখে নেওয়া যাক আবেদনের ঠিকানা এবং আবেদনের খরচ এবং আবেদনের শেষ সময়। আবেদনের ঠিকানা D I F E dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদানের শেষ তারিখ ও সময় চব্বিশ আট দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা। অনলাইনে আবেদনের পর টেলিটকের মাধ্যমে ছাপ্পান্ন টাকা পেমেন্ট করতে হবে। সার্কুলার সম্পর্কিত যে কোনো তথ্য, যে কোনো সাজেশন পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।